সোজা হয়ে সরল পথে চলে?
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
বলো, তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য শ্রবণ ও দৃষ্টিশক্তি এবং অন্তঃকরণসমূহ দিয়েছেন। তোমরা খুব অল্পই শকর করো।
قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
বলো, তিনি তোমাদেরকে জমিনে সৃষ্টি করেছেন এবং তার কাছেই তোমাদেরকে সমবেত করা হবে।
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
আর তারা বলে, সে ওয়াদা কখন বাস্তবায়িত হবে যদি তোমরা সত্যবাদী হও?
قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين.
বলো, এ বিষয়ের জ্ঞান আল্লাহর নিকট, আর আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র।
فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون.
অতঃপর তারা যখন তা আসন্ন দেখতে পাবে, তখন কাফিরদের চেহারা মলিন হয়ে যাবে এবং বলা হবে, এটাই হল তা যা তোমরা দাবি করছিলে।
قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم.
বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি আল্লাহ আমাকে এবং আমার সাথে যারা আছে তাদেরকে ধ্বংস করে দেন অথবা আমাদের প্রতি দয়া করেন, তাহলে কাফিরদের যন্ত্রণাদায়ক আযাব থেকে কে রক্ষা করবে?
قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين.
বলো, তিনি পরম করুণাময়, আমরা তাঁর প্রতি ঈমান এনেছি এবং তাঁর উপর তাওয়াক্কুল করেছি। কাজেই তোমরা অচিরেই জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে।
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين.
বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায়, তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা?